হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য এত দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। আমার মনে হয় আজকে আপনারা আমার এই ভিডিওটা দেখলে আফসোস করবেন যে ইস, আগে যদি জানতাম তাহলে আর এই মিস্টেকটা করতাম না, এই ভুলটাও আর হতো না। আমরা সবসময় চিংড়ি মাছ এনে ভুনা করি, খাই বা রান্না করি, যার যেভাবে ইচ্ছে হয় সেভাবেই খাই। কিন্তু আজকে আমি যেই মানে না জানা বিষয়টা আমি আপনাদেরকে জানাবো, আমার মতো হয়তো অনেক আপুরা অনেক ভাইয়ারা জানেন, আমি জানি, যেহেতু এই জিনিসটা আমার ভিতরে কাজ করেছে, আমার চিন্তা ভাবনাটা এসেছে, আপনাদের মাঝেও এই চিন্তা ভাবনাটা আসবে বা এসেছে আমি জানি। তারপরেও আমার যে বন্ধুরা বা যে আপুরা বা যে ভাইয়ারা জানেন না, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আমি আজকে বড় চিংড়ি মাছ ভুনা করেছি, সাথে যেই না জানা বিষয়টা আপনাদের অজানা ছিল সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করছি। এখানে আমি বড় চিংড়ি মাছ নিয়েছি, আর বড় চিংড়ি মাছগুলো আজকে আমি কাটবো না, মানে আমার বাসায় যে আন্টি আছেন ওই আন্টিকে দিয়ে আমি আজকে ক্লিন করব। তো চলুন আমি আপনাদেরকে দেখাই চিংড়ি মাছগুলো। আপনারা হয়তো বলবেন যে চিংড়ি মাছ কাটা দেখানোর কি আছে, এখানেই আসল রহস্য লুকিয়ে আছে। আমি প্রথমে আন্টিকে বলেছি যে আন্টি চিংড়ি মাছগুলো ধুয়ে নেন। আন্টি প্রথমে ধুয়ে নিয়েছে, বাট ধুয়ে নেওয়ার পরে বাহিরে যখন নিল অনেক মাছই বসে আছে, তো পরে আবার ধুয়ে নিব আর কি। আচ্ছা যাই হোক, মেইন কথাটা আমি বলছি। দেখুন তো আন্টি কি করছে। আমরা সব সময় বড় চিংড়ি মাছ আনলে চিংড়ি মাছের যে বড় পাগুলো আছে ওগুলো আগে আমরা ফেলে দিতাম, তাই না? দেখুন তো আমি কি করছি। একদিন আমার হঠাৎ করে মাথায় এলো যে চিংড়ি মাছের সাথে যে বড় পাগুলো আছে, পায়ের মধ্যে কি আছে দেখা যাক। এই যে দেখুন, আন্টি একটা কাঠ দিয়ে এগুলো বড় চিংড়ি মাছের পাগুলোকে যখন বাড়ি দিয়েছে, ভিতরে কি বের হয়েছে দেখুন। আমরা গরুর মাংস, গরু বা মানে খাসির যে পায়া আমরা খাই, ক্যালসিয়াম আছে জানি, অনেক উপকার হয়, কিন্তু চিংড়ি মাছের পায়ের মধ্যেও যে এত মানে লোভনীয় জেলি আছে বা ক্যালসিয়াম আছে, এটা কিন্তু অনেকের অজানা। দেখুন তো এই চিংড়ি মাছের বড় পায়ের ভিতরে কত সুন্দর মানে লোভনীয় জেলি আছে, এগুলোরই আজকে আমি কি করব আপনাদেরকে দেখাবো। আমি এই পাগুলোকে জাস্ট হালকা করে যদি শিল বা বা পুতা যাই বলেন ওটা দিয়ে হালকা বাড়ি দিলেও হবে, আবার এভাবে একটা কাঠ দিয়ে বাড়ি দিলেও পাগুলার ভিতর থেকে এরকম জেলি বের হয়ে আসবে। তো দেখলেন তো জেলিগুলো কত মানে সফট। আর এগুলা আমি কি করব আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে আমি মানে ঘরের ভিতরে এনে সুন্দর করে ধুয়ে ক্লিন করে তারপর দেখাচ্ছি। দেখলেন তো কতগুলো জেলি বের হলো চিংড়ি মাছের পা থেকে। তো আমি এগুলোকে ভালো করে পরিষ্কার করে আবার ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর আরেক পাশে যে চিংড়ি মাছগুলো ছিল ওই চিংড়ি মাছগুলোকে আমি সুন্দর করে আবার ধুয়ে নিয়েছি। আমি সব সময় চিংড়ি মাছ আগে ধুয়ে তারপর কেটে নিই, আর মাথার কাছে যদি একটু ময়লা থাকে তখন তাও কেটে নিই। আর চিংড়ি মাছের পিঠে একটা ছোট্ট চিকন রগ থাকে, ওই রগটাও কিন্তু কেটে ফেলে দিয়েছি, আপনারাও তাই করবেন। তো আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আচ্ছা, চিংড়ি মাছ আপনারা আগে ধুয়ে রাখলে তেলের মধ্যে দিলে কিন্তু মগজগুলো বের হয়ে যায় না, মানে সুন্দর থাকে। আর যদি পরে ধুয়ে নেন তখন কিন্তু এলোমেলো হয়ে যায়। আচ্ছা যাই হোক, তো আমি চিংড়ি মাছের যে পায়ের মধ্যে যে ক্যালসিয়ামগুলো বা যে জেলিগুলো পেয়েছি সেগুলো কি করছি দেখুন। এগুলোকে আমি লবণ, হলুদ আর মরিচ দিয়েছি, একেবারে সামান্য হালকা একটু হলুদ, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রেখেছি। তারপর আমি চিংড়ি মাছের মধ্যেও লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিলাম। মেখে তারপর আমি এই চিংড়ি মাছগুলোকে ভালোভাবে মেখে তারপর আমি এক পাশে রেখে দিব। আর যেই চিংড়ি মাছের যে পায়ের যে জেলিগুলো আছে ওই জেলিগুলোকেও আমি এক পাশে মেখে রেখে দিয়েছি। এখন কি করছি দেখুন, এই যে চিংড়ি মাছের পায়ের যে জেলিগুলো আছে ওগুলো আমি আগে ভেজে নিচ্ছি। দেখুন তো তেলে দেওয়ার পরে কি মানে লোভনীয় লাগছে দেখতে। আর এই চিংড়ি মাছের পাগুলো মানে পায়ের যে জেলি, এগুলো খেতে যে কি মজা লাগে, কি যে ভালো লাগে। আপনারা যদি চিংড়ি মাছের পায়ের জেলিগুলো নিজে ভেজে খান তখন বুঝবেন। একদম চাইনিজ যে মানে মাশরুমগুলো আমরা খাই বা একটু রাবার টাইপের যে কোনো কিছু আমরা খাই, ঠিক ওরকমটা লাগে। যখন ভেজে নিচ্ছিলাম তখন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আর যখন একটু কালারফুল হয়েছে, মানে হালকা একটু ব্রাউনিশ কালার, লাল ব্রাউনিশ হয়েছে, তখন হচ্ছে মানে ঘ্রাণটা অনেক বেশি ভালো আসছিল। আর দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের পায়ের জেলিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আমি কিন্তু মিডিয়াম আঁচে ভেজেছি, বেশি জোরে ভাজলে কিন্তু পাগুলো পুড়ে যেত আর ভিতরে হতো না। এই যে দেখুন হওয়ার পরে কেমন লাগছে। এটা কিন্তু দেখতে মনে হচ্ছে চানাচুরের মতো, বাট খেতে কিন্তু একটু রাবার রাবার, মানে খেতে অনেক ভালো লাগে। আমি তো ভেজে নেওয়ার পরে আমি নিজেই একটু ট্রাই করেছিলাম, আর আমার ছেলে মেয়ের তো ভীষণ পছন্দ। আমি আপনাদেরকে ভিতরে দেখাই কেমন হয়েছে। এই তো দেখুন ভিতরে কেমন হয়েছে। একটু আমি আপনাদেরকে বলেছি যে রাবার রাবার টাইপের, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে খেতে। তো আমি একটা আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি ভিতরে কেমন হয়। আপনারা আমার মানে এটা বিশ্বাস, আপনারা আজকে আমার এই ভিডিওটা যারা যারা দেখবেন, তারা যারা জানতেন না তারা মিস করছেন, আর যারা জানেন তারা বলবেন যে আসলে এটা খুব মজা। আর যারা জানতেন না আমাকে প্লিজ জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা কি নতুন আইডিয়া পেয়েছেন কি না। তো আচ্ছা যাই হোক, চিংড়ি মাছের পায়ের জেলির পর্ব শেষ। এখন আমি চিংড়ি মাছগুলো ভুনা করে নিচ্ছি। বড় চিংড়ি মাছ আমি তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। আপনাদেরকে আমি বলেছিলাম যে চিংড়ি মাছ আগে যদি আমরা সুন্দর করে কেটে তারপর ক্লিন না করি, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে মাথার যে মগজ আছে ওগুলো বের হয়ে কিন্তু চিংড়ি মাছগুলো পুড়ে যায়। এই যে দেখুন আমার যে আন্টি কাজ করেছিলেন ওই আন্টি প্রথমে ধুয়ে নেন নাই। আমি বলেছিলাম প্রথমে ধুয়ে সুন্দর করে ভালো একটা প্লেসে কেটে নেওয়ার জন্য। তো উনি সম্ভবত কেটে নেয়ার পরে বাইরে গিয়ে কেটেছিলেন, তো অনেক মাছি বসেছিল, সেই জন্য আবার ঘরে এনে আমি আবার ভালোভাবে ক্লিন করেছি, ধুয়েছি, যার কারণে মাথার মগজগুলো বেরিয়ে গেছে। তেলে দেওয়ার পরে একটু পুড়ে গিয়েছিল। তো আপনারা চিংড়ি মাছ ভুনা করলে আগে সুন্দর করে ধুয়ে নেবেন, জাস্ট খোসাগুলো ছাড়িয়ে মাথার কাছে যদি একটু ময়লা থাকে তখন জাস্ট মাথার কাছে একটু ধুয়ে নেবেন, তাহলে আর এভাবে পুড়ে যাবে না। তো আচ্ছা যাই হোক, আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম।
চিংড়ি মাছ ভুনার মধ্যে একটু পেঁয়াজ দিলে ভালো লাগে। তো আমি পৌনে এক কাপ পেঁয়াজ কুচি, তারপর অল্প একটু রসুন বাটা, তারপর টমেটো একটা, কাঁচামরিচ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। অনেকে চিংড়ি মাছের মধ্যে রসুন খেতে চান না, কেন খান না আমি জানি না, তবে সব কিছুতে রসুন খাবেন, রসুন শরীরের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তো আমি পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো একটু ভালোভাবে ভেজে তারপর এখানে পানি দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছগুলো ভাজা সেজন্য আমি অল্প একটু পানি দিয়েছি। এই পানির মধ্যেই আমি চিংড়ি মাছগুলোকে রান্না করে ফেলবো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু ওয়েট করব যাতে বলক চলে আসে। এর আগে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে দিয়ে তারপর ওয়েট করলাম আর একটু ভালোভাবে চিংড়ি মাছগুলো হওয়ার জন্য। আচ্ছা, অনেকে চিংড়ি মাছের মধ্যে ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দেন চিংড়ি মাছ ভুনার সময়। আমি সব সময় দিই না, মাঝে মাঝে দিই, তবে আজকে দিলাম না। ধনিয়া পাতা যদি থাকতো তাহলে ধনিয়া পাতা দিতাম। তো মাছগুলো হয়ে গেছে। লাস্টে আমি পাঁচ মিনিট একটু ঢেকে রেখেছিলাম, একদম লো আছে। ঢেকে রাখার কারণে সুন্দর একটা কালার এসেছে। আর চিংড়ি মাছগুলো হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। চিংড়ি মাছগুলো কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আমি যেভাবে ভুনা করেছি আপনারাও সেভাবে ভুনা করার ট্রাই করবেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওর কারণে কি আপনারা উপকৃত হয়েছেন কি না তাও জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।